সকলে বলুন রাধে রাধে। জীবনে কখনো কাউকে হারানোর ভয় করবেন না, কারণ যা আপনার তা আপনাকে ছেড়ে কখনোই যাবে না, আর যা আপনার নয় তাকে আপনি যতই আটকে রাখুন না কেন, সে আজ নয়তো কাল আপনার জীবন থেকে চলেই যাবে। আপনি জীবনে যা কিছু চাইছেন তার জন্য নিজেকেই পরিশ্রম করতে হবে, আর কেউ আসবে না আপনার ভালো করার জন্য। যদি মিথ্যে বলে কারোর ভালো হয়, কারোর রক্ষা করা হয়, তাহলে সেই মিথ্যে পাপ নয়, পুণ্য হয়। আর যদি সত্য বলার পর কারোর ক্ষতি হয়, কেউ দুঃখ পায়, তাহলে সেই সত্য পুণ্য নয়, পাপ হয়। মানুষকে সব সময় কর্ম করে যেতে হবে, সফলতা আসুক বা অসফলতা, কিন্তু কর্ম ত্যাগ করা কখনোই উচিত নয়। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনাকে আপনি ছাড়া আর কেউ বেশি ভালোবাসতে পারবে না। যদি দুঃখ থেকে মুক্তি পেতে চান, তাহলে যা কিছু ভগবান আপনাকে দিয়েছে তাতেই প্রসন্ন থাকা শিখে নিন।